আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটি আমি তৈরি করব 3 বছর মেয়েদের জন্য। দেখেন আমি খুবই সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করার জন্য এখানে আমাদের টোটালে 2 গজ পরিমাণ কাপড় নিতে হবে, 2 হাত বহরের। দেখেন কাপড়ের এক মাথা থেকে প্রথমে আমরা কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। এবার দেখেন এখান থেকে আমরা 15 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী কেটে নিব। এবার এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমাদের একটা সেলাই করে দিতে হবে। তারপর এই সেলাইটার উপরে আমাদের আরো একটা সেলাই করে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখেন আমি একটি মেশিন সুই নিয়ে নিলাম। নেওয়ার পর যে কোনো এক পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমরা যে কুচিগুলা দিব এই কুচিগুলার মাপ যেন একই রকম। আপনারা এখানে অবশ্যই একটি মেশিন সুইয়ের মাধ্যমে কুচিগুলা দিবেন। যদি হাত দিয়ে কুচি দেন তাহলে দেখা যাবে কুচিগুলা ছোট বড় হবে। একটি মেশিন সুই দিয়ে যদি আপনারা কুচিগুলা দেন তাহলে কুচিগুলা খুব ছোট ছোট হবে। দেখেন আমি পুরো কাপড়টায় কুচি দিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে দিয়ে দিবেন। এবার দেখেন আমাদের আরো একটা পাট নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ। এখানেও আমাদের একটা দাগ টেনে দিতে হবে। দেখেন আমরা 3টা কাপড় নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। তো নেওয়ার পর দেখেন একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমরা জোড়া দিয়ে দিব, অর্থাৎ এটাকে আমাদের লম্বা করে নিতে হবে। আমি 3 বছর মেয়েদের জন্য 2 গজ কাপড় দিয়ে একটি জামা তৈরি করব। দেখেন যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। আপনারাও কিন্তু এই সেলাইটা এইভাবে দিয়ে দিবেন। ওড়নার কাছে আপনারা যেইভাবে সেলাই করেন এইভাবে দিবেন। এবার এখানে দেখেন আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিবেন। যদি আপনাদের কুচিগুলো বড় ছোট হয় তাহলে জামাটা যখন বাচ্চারা গায়ে দিবে দেখা যাবে কাপড়গুলো এক জায়গায় গুছিয়ে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন আপনাদের কুচিগুলা যেন ছোট ছোট হয় এবং একই মাপের হয়। দেখেন আমি পুরো কাপড়টায় কুচি দিয়ে নিতেছি। এবার দেখেন নিচের থেকে উপরের দিকে আমরা 6 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমরা নিচ থেকে উপরের দিকে 6 ইঞ্চি উপরে একটা দাগ দিতেছি। এইভাবে দাগগুলা দেওয়ার পর এই কাপড়টাকে আমাদের এরকম করে ভাঁজ করে নিতে হবে। আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো সঠিক নিয়মে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমরা ভাঁজটা করে দেওয়ার পর এই ভাঁজের উপরে আমাদের এই কুচির কাপড়টা বসাই দিতে হবে। আপনারা একটু ভিডিওর দিকে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু এই কুচিটার উপর দিয়ে কিন্তু এই সেলাইটা করতেছি। তো আপনারা এমন ভাবে সেলাই করবেন যেন সেলাইটা বেঁকা তেরা না হয়, এটা খেয়াল রেখে আপনারা এই সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমি একদম শুরু থেকে মাথা পর্যন্ত সেলাই দিয়ে আসলাম। এবার এই কাপড়টা নিচের দিকে একটা ভাঁজ দিয়ে আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একটা চাপ সেলাই করতেছি একেবারে কানি দিয়ে, আপনারাও কিন্তু আমার মতো একটা চাপ সেলাই করে দিবেন। তো দেখেন চাপ সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমাদের এই পাটটা খুবই সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে কুচি দিবেন এবং নিচের পাটটা এইভাবে লাগাই দিবেন।
এবার দেখেন এই কাপড়টার নিচে আমরা এরকম হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে একটা ভাঁজ করে সেলাই করে দিব। আপনারা এখানে এমন ভাবে সেলাই করবেন যাতে আপনাদের সেলাইটা বেকাতারা না হয়, এটা খেয়াল রেখে আপনারা এই ভাঁজটা দিয়ে দিবেন। দেখেন আমি সেলাই করে দিয়েছি, তো আমাদের কুচি দেওয়া হয়ে গেছে এবং নিচের পার্ট কমপ্লিট। তো দেখেন আমাদের আরো একটা কাপড় নিতে হবে, কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। এবার উপর থেকে নিচের দিকে আমরা 9 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, এই দাগটা এখান থেকে টেনে দিব। এখানে দেখেন আমরা উপরে শোল্ডার দিব 4 ইঞ্চি পরিমাণ এবং উপর থেকে নিচের দিকে আমরা 4 ইঞ্চি একটা দাগ দিব। তো দেখেন আমরা উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমরা পাশের দিকে দাগ দিব 7 ইঞ্চি পরিমাণ, নিচে দাগ দিব 6.5 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমরা এই দাগটা দিয়ে দিয়েছি। এবার দেখেন আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা এই দাগ অনুযায়ী কিন্তু এই পাটগুলা কাটিং করে নিব। এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করতেছি, আপনারাও কিন্তু একসাথে দুইটা পার্ট কাটিং করে নেবেন। এখানে আমাদের প্রথমে পিছনের পার্ট নিতে হবে। আমরা গলার পাশের দিকে দিব 1.75 ইঞ্চি পরিমাণ, এটা লম্বা দিব আমরা 2.5 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা দাগগুলা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গোল গলা দাগ দিব। গোল গলা দাগ দেওয়ার পর এই দাগ অনুযায়ী দেখেন আমরা গোল গলাটা কাটিং করে নিয়েছি। তো এবার দেখেন সামনের গলাটা কাটিং করব, পাশের দিকে দিব 1.75 ইঞ্চি পরিমাণ, লম্বা দিব 3 ইঞ্চি পরিমাণ। তারপরে এখান থেকে আমরা ভি গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী দেখেন আমরা ভি গলা কাটিং করে নিলাম। এবার দেখেন আমাদের একটা কাপড় নিতে হবে। এই কাপড়টার উপরে আমাদের প্রথমে এই ভি গলাটা বসাই দিয়ে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এবং দেখেন সেলাইটা করে দেওয়ার পর মাঝখানের কাপড়টা আমরা এইভাবে কেটে দিব। আমি যেইভাবে কেটে কেটে দিতেছি আপনারাও এইভাবে কেটে কেটে দিবেন। তারপরে দেখেন আমি একটা চাপ সেলাই বসাই দিব এই পট্টির কাপড়ের উপরে। দেখেন আমরা চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। চাপ সেলাইটা দেওয়ার পর দেখেন বাঁ দিকে আমাদের একেবারে কানি দিয়ে আরো একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি আরো একটা চাপ সেলাই বসায় দিলাম। তো দেখেন এখান থেকে আমাদের উল্টো দিকে এই কাপড়টার কানি এরকম ভাঁজ করে দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে ভাঁজ করে একটা সেলাই করে দিতেছি। এবার উল্টো দিকে এটার কানি দিয়ে একটি সেলাই করে এটা আটকে দিব। দেখেন আমরা সেলাই করে আটকে দিয়েছি। এবার দেখেন একই সিস্টেমে আমাদের পেছনের গলাটাকেও সেলাই করে নিতে হবে। কাপড়ের উপরে আমাদের বসাই নিয়ে ঘুরে ঘুরে একটা সেলাই করে দিতে হবে। তারপরে ভিতরের কাপড়টা আমাদের এইভাবে কেটে কেটে দিবেন। তো ভিতরের কাপড়টা কেটে কেটে দেওয়ার পর আমাদের এটাকেও একটা চাপ সেলাই বসাই দিতে হবে। প্রথম গলাটা আমরা যেইভাবে সেলাই করেছি এটাকেও একই সিস্টেমে সেলাই করতে হবে। তারপর দেখেন উল্টো সাইডে আমাদের 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে এটাকে এরকম ভাঁজ করে এখান থেকে সেলাই করে দিতে হবে। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। তারপরে একেবারে কানি দিয়ে একটা চাপ সেলাই বসায় দিবেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতেছি।
এবার দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে আমাদের। এই দেখেন 4 ইঞ্চি পরিমাণ এই কাপড়টা এখান থেকে কেটে নিলাম। এই কাপড়টা কেটে নেওয়ার পর দেখেন কাপড়টাকে আমি কাপড়ের এক মাথা থেকে আমি ভাঁজ করে নিতেছি। আপনারা কিন্তু অবশ্যই এটা ভাঁজ করে নেবেন। কিভাবে ভাঁজ করবেন ভিডিওর দিকে যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই জামাটা 2 গজ কাপড় দিয়ে 3 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাথে সাথে আপনার কমেন্ট পেলে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। তারপর দেখেন সমান মাঝখানে আমি একটা সেলাই করে দিতেছি। আপনারাও কিন্তু এইভাবে সমান মাঝখানে একটা সেলাই করে দিবেন। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার যে সেলাইটা আমরা দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন আমাদের প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়, তাহলে দেখবেন ভালো লাগবে না। কুচিটা দেওয়ার পর আমাদের দেখেন এই কুচির কাপড়টা সামনের পাটে এইভাবে রাউন্ড করে বসাই দিয়ে সমান মাঝখানে আমাদের একটা সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, একটু ভিডিওর দিকে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার পেছনের পাটের উপর আমাদের সামনের পাটটা এইভাবে বসাই দিতে হবে। এভাবে বসাই দেওয়ার পর একটা সেলাই করে দিব, তারপর আমাদের ডাবল সেলাই করে আটকে দিব। দেখেন আমি দোনো পাশের শোল্ডার একই সিস্টেমে সেলাই করতেছি, আপনারাও কিন্তু আমার মতো সেলাই করে নেবেন। এবং এই জামাটা এক আপু অর্ডার করেছিল চাঁদপুর থেকে। আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অথবা কমেন্টে আপনার নাম্বার দিবেন, আমি সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করব। দেখেন আমাদের এখানে আরো একটা কাপড় নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ। তো 4 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে দেখেন আমরা একটু রাউন্ড করে কাটিং করে দিব। আপনারা ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আমি একসাথে কিন্তু দুইটা হাতা কাটিং করে নিয়েছি। দেখেন আমি একসাথে দুইটা হাতা কাটিং করে নেওয়ার পর প্রথমে আমাদের হাতার মাথাটা এক ভাঁজে একটা সেলাই করে দিব। দেখেন আমি সিঙ্গেল একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। তারপর দেখেন একটা রাবার, আমি একটা কাপড়টাকে এরকম ভাঁজ করে রাবারটা টান দিয়ে সেলাই করে দিতেছি। আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই জামার হাতাটা, কারণ এই জামার হাতাটা কিন্তু খুবই ভালো লাগছে রাবারটা লাগানোর পর। তো একই সিস্টেমে কিন্তু আপনারা এই যে দোনোটা হাতায় রাবারটা লাগাই দিবেন। এখানে দেখেন রাবারটা ভিতরে রাখবো এবং কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে আমি রাবারটা টান দিয়ে সেলাই করে দিলাম। তারপর দেখেন আমাদের এইটার মাথা দিয়ে সমান মাঝখানে কয়েকটা কুচি দিতে হবে। সমান মাঝখানে কয়েকটা কুচি দিয়ে দিলাম। এবার দেখেন আমাদের হাফ বডির সাথে এই পাটটা বসাই নিব। দেখেন আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই করে আটকে দিব। তো হ্যাঁ, প্রত্যেকটা জোড়ায় কিন্তু আপনারা ডাবল সেলাই করবেন। দেখেন আমাদের এই হাতাটা কমপ্লিট। এই হাতাটার মতো আপনারা এই হাতাটাকেও একই সিস্টেমে লাগাই দিবেন।
দেখেন আমি একই সিস্টেমে হাতাটা লাগাই দিতেছি। হাতাটা লাগানোর পর আমাদের অবশ্যই চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি এটার সাইড সেলাই করে দিব। আমি যার জন্য তৈরি করব তার বয়স 3 বছর। 3 বছর বয়স অনুযায়ী আমি এটার বডি সেলাই করে নিব। আপনারা অবশ্যই যার জন্য তৈরি করবেন তার বডি মাপ দিয়ে দিবেন, তাহলে আপনাদের জামাটা অ্যাকুরেট হবে। দেখেন আমি দোনো পাশে আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড এখান থেকে সেলাই করে দিতেছি। আপনারাও কিন্তু এটার সাইড আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন আমাদের উপরে পার্ট কমপ্লিট। এবার নিচের পার্টটা দেখেন আমি এখানে জয়েন করে একটা সেলাই করে দিব। দেখেন আমরা এটাকে সেলাই করে দিতেছি। তো অবশ্যই প্রত্যেকটা জোড়ায় কিন্তু ডাবল সেলাই করতে হবে। এই জামাটার ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন, ঘরে বসে কিন্তু এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করে দিব। কিভাবে জয়েন করবেন একটু ভালোভাবে ভিডিওর দিকে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখাই, যেভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। দেখেন আমি ঘুরে ঘুরে সেলাই করে দিতেছি। অবশ্যই কিন্তু আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি। আপনারা কিন্তু এইভাবে প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করে দিবেন। হ্যাঁ, এই জামাটা তৈরি করার জন্য আমাদের টোটালে 2 গজ পরিমাণ কাপড় নিতে হবে। 2 গজ কাপড় দিয়ে 3 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতেছি। দেখেন আমি ঘুরে ঘুরে সেলাই করতেছি, আপনারা অবশ্যই ঘুরে ঘুরে সেলাইটা করে দিবেন। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি, আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার দেখেন আমরা এটাকে ফিতা সেলাই করে দিব। বুকের উপরে যে একটি পাট আছে ওই পাটটা আমি এই কাপড়টা দিয়ে সেলাই করে দিব। তো আমি 1.75 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে কাপড়ের দোনো সাইড ভাঁজ করে সেলাই করে দিলাম। এরপর দেখেন আমরা এই বুকের উপরে এটা বসাই দিব। এখানে কিন্তু আপনারা অবশ্যই এই পাটটা দিবেন, তাহলে কিন্তু জামাটা দেখতে অনেক ভালো লাগবে, বা গায়ে দেওয়ার পর এখানে একটি ফিতার মতো লাগবে, তাহলে কিন্তু আপনাদের জামাটা দেখতে অনেক ভালো লাগবে। এই পাটটা যদি আপনারা লাগান বুকের কাছে, তাহলে আমি বলবো যে এইটা আসলে অনেক ভালো লাগবে। তো এইভাবে দেখেন আমি মাথা দিয়ে সেলাই করে দিয়েছি। জামার বুকের কাছে আমি একটি ফুল লাগাবো। দেখেন আমি কাপড় দিয়ে এই ফুলটা তৈরি করে নিয়েছি, এই ফুলটা আমি বুকের কাছে লাগাই দিব। অবশ্যই এখানে কিন্তু ডাবল সেলাই করে ভালো করে এই ফিতাটা লাগাই দিতে হবে। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখার পর ঘরে বসে জামাটা তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাইছি, যদি আপনারা ভিডিওটা না টেনে দেখেন তাহলে কাজটা শিখে নিতে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।